প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, রীতিমতন আপনারা জানেন যে এখন ভাই বলা বলি কথা, আমি নলেজ সিটি এসেছি, আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি, সে সম্পূর্ণ আপনাদের কাছে ফুটেজ কিন্তু আমি দেখাবো। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যেহেতু ভাই আপনারা জানেন যে আমি নলেজ সিটিতে এসে মানুষের কাছে সত্যটা মানুষের কাছে আমি তুলে ধরি। এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। এই নলেজ সিটিতে কমসে কম ভাই প্রায় মোটামুটি এখানে বাচ্চা ছেলেরা এখানে পড়াশোনা করে। এখানে একশো বিঘে এরিয়ার মধ্যে এটা মাতৃসদন ভুবন একটা নলেজ সিটি আব্বাস সিদ্দিকী ভাইজান করেছে, তো করেছে। আর বরাবরই কথা ভাইজান, অনেক মানুষের এখানে সমাগম। এখানে ডাক্তার বসে, মঙ্গলবার দিন ডাক্তার বসে, মাত্র কুড়ি টাকা ফি, মাত্র কুড়ি টাকাতে ডেলিভারি হয়, মানে ওষুধ দেওয়া হয়, চিকিৎসা করা হয়। আসেন এখানে ভাইজানের ভক্তরা অনেকজন এসে দেখেন, সে সম্পূর্ণ আপনাদের কাছে লাইভ দেখাবে দেখেন। তো বলা বলি কথা ভাইজান, এরা এসেছে যে আব্বাস সিদ্দিকী ভাই দেখেছে, এই আবার তুমি এখানে আসো, আমার চ্যানেল চেনো, চ্যানেল জানো কি নাম বলুন তো? F S Anarul media. কাহরে দালালি চামচাগিরি করেন না, বুঝলে তো? দাঁড়া তোমাকে একটা ভিডিও করবো আমি, জানো না এই আইএসএফ দেখে, দাঁড়া এক মিনিট। তো ভাই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সরাসরি আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি এসেছি। আপনারা জানেন এখানে মঙ্গলবার দিন ডাক্তার বসে, লেডিস ডাক্তার, মা বোনের যাদের ডেলিভারি যদি করার ইচ্ছা থাকে মাত্র কুড়ি টাকা ফি, কুড়ি টাকা ফি খেতে আসবেন। আব্বাস সিদ্দিকী ভাইজানের মনের আশা তামান্না যাদের আছে, তো ভাইজানের ওখানে হসপিটালে যে আমরা ভাইজানের নলেজ সিটিতে যে কোনো বাচ্চা ডেলিভারি করে আসবে, মাত্র কুড়ি টাকা ফি। তো অবশ্যই আপনাদের মূল্যবান।